বৈঠকে গিয়েছিলাম এই বৈঠকের সার্বিক বিষয় নিয়ে এখন আপনাদের সামনে বক্তব্য তুলে ধরবেন আমাদের জাতীয় গ্রহণ প্রত্যাশী জোটের সংগ্রামী সদস্য সচিব আমাদের সকলের প্রিয় নেতা অধ্যক্ষ যে আলোচনা হলে আলোচনার সারাংশ আগে বলার জন্য সবাই অনুরোধ জানাচ্ছি আসসালামু আলাইকুম শিক্ষক কর্মচারী বৃন্দ আপনারা হয়েছেন শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে এমপিমুক্ত শিক্ষা দাঁতীয় প্রত্যাশী জুটে ছয় সদস্য বিশিষ্ট একটি প্রতিনিধি দল আমরা সরকারের প্রতিনিধির সাথে কথা বলার জন্য আমরা গিয়েছিলাম আমরা দীর্ঘক্ষণ সরকারের একজন অতিরিক্ত সচিবের সাথে আমরা মিটিং করেছি মাননীয় উপদেষ্টা তিনি সচিবালয় নেই এবং মাননীয় সচিব মহোদয় নেই তার কারণে আমরা অতিরিক্ত সচিব যারা হোমান কমিশনারের সাথে আমরা মিটিং করেছি আমরা যুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশিত পক্ষ থেকে আমরা অত্যন্ত চমৎকার ভাবে আমরা উপস্থাপন করেছি আমরা খুব স্পষ্টভাবে তাকে বলেছি যে আমাদের এনপিভুক্ত শিক্ষকরা তাদেরকে দেওয়া হয় স্কেলের একজন লেভেলের শিক্ষক সে বোনাস পায় একশো পঁচিশ টাকা আমরা বলেছি লক্ষ্য মূল্যের এই সময়ে এত অল্প টাকা দিয়ে একজন শিক্ষকের পক্ষে কোন অবস্থাতেই ঈদ উদযাপন করা সম্ভব না আমাদের বাংলাদেশের অধিকাংশ শিক্ষক পারে না আজ আমাদের কথা শুনেছেন আমরা বাড়ি ভাড়ার ব্যাপারে বলেছি আমাদেরকে বাড়ি ভাড়া দেওয়া হয় মাত্র এক হাজার টাকা এক হাজার টাকা দিয়ে বাংলাদেশের প্রধান পরিবার নিয়ে থাকার মতো বাড়ি ভাড়া পাওয়া যায় না আমাদেরকে মেডিকেল কথা দেওয়া হয় পাঁচশত টাকা মাত্র আপনি যদি এখন ডাক্তার দেখাতে চান একজন ডাক্তারের স্পেশাল ডাক্তারের কনসালটেন্সি ফি দিতে হয় প্রায় এক থেকে দেড় হাজার টাকা অথচ সরকার আমাকে পুরো মাসে পরিবারের চিকিৎসার জন্য দিচ্ছে মাত্র দশ টাকা আমরা বিষয়গুলো বলার পর তিনি বলেছেন আপনাদের দাবিগুলো অত্যন্ত যৌক্তিক এবং অত্যন্ত ছুট দাবি তিনি স্বীকার করেছেন আমরা

আজকেও আপনাদেরকে নিয়ে একটা মিটিং হয়েছে আপনাদের বিষয় নিয়ে এবং কাজ চলছে অল্প সময়ের মধ্যে মন্ত্রণালয়ের পক্ষ থেকে কর্তৃপক্ষ আপনাদেরকে চালাবেন এটা বলে এরপরও আপনার উপদেষ্টা মহোদয় আমাদের জন্য যেটুকু বৃদ্ধি করবেন বাড়ি ভাড়া মেডিকেল পাতা যেটুকু বৃদ্ধি করবেন এবং শতভাগ উৎসবতার ব্যাপারে উনি সিদ্ধান্ত নিয়েছেন আমরা চাই প্রেসিং এর মাধ্যমে অথবা উপদেষ্টা মহোদয় নিজে অথবা সচিব মহোদয় এসে এখানে এমপি মুখ্য শিক্ষকদের সামনে ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার সামনে প্রকাশ্যে ঘোষণা করুক যদি ঘোষণা করে আমরা সাথে সাথে প্রেস ক্লাব ছেড়ে আমাদের শ্রেণী পক্ষে ফিরে যাবো সামনে আমরা ওনাদেরকে বলেছি আপনারা যেহেতু আমাদেরকে ডেকেছেন আলোচনার যা উন্মোচন করেছেন আপনাদের এই আমাদেরকে যেহেতু সম্মানিত করেছেন আমাদের বক্তব্য শুনেছেন আপনাদের প্রতি শ্রদ্ধা রেখে বিশ্বাস রেখে সম্মান রেখে আমাদের আজকে লং মার্চ টু সেক্রেটারিয়েটের যে প্রোগ্রামটি আপনাদের প্রতি শ্রদ্ধা রেখে আমরা আজকে স্থগিত করলাম তবে আমাদের যে প্রোগ্রামটি রয়েছে এই প্রোগ্রামটি চলমান থাকবে যতক্ষণ পর্যন্ত আপনাদের কোনো প্রতিনিধি এসে এখানে শিক্ষকদেরকে ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ার সঙ্গে ঘোষণা দিয়ে আশ্বস্ত করবে ততক্ষণ পর্যন্ত শান্তিপূর্ণ অবস্থান প্রেস ক্লাবে অব্যাহত থাকবে ইনশাআল্লাহ আমি বন্ধুগণ আপনারা প্রেস ফ্রিচারা আপনারা দেখেছেন আমরা ইতিমধ্যে ঘোষণা দিয়েছি আজকের মধ্যে যদি আমাদের যে দাবিগুলো বাংলাদেশে পালিত হবে এই প্রোগ্রাম থেকে সারা বাংলাদেশে পাঁচ লক্ষাধিক শিক্ষক কর্মচারীদেরকে আহ্বান জানাতে চাই আগামীকালকে যদি আজকের করতে দাবি না হয় আপনারা কোন রকমের শ্রেণী কার্যক্রমে অংশগ্রহণ করবেন না শ্রেণী কার্যক্রম বন্ধ করে সবাই জাতীয় প্রস্তাবের দিকে কাজ করবেন এটা আমাদের আহ্বান আমরা গতভারির সাথে কথা বলছি আমরা বসে আলোচনা করে সিদ্ধান্ত আপনাদেরকে জানাবো আমরা বিশ্বাস করি আমরা যেহেতু বলেছি আমাদের একটু করলে আমরা চলে যাব এবং দাবি দিয়ে বলেছেন আমরা বিশ্বাস করি ওনার আলোচনা করে আমাদের যে দাবিটি রয়েছে এটার প্রতি ওনারা সহানুভূতি দেখাবেন এবং এখানে ঘোষণা দিয়ে শিক্ষকদেরকে শ্রেণী ফিরে যাওয়ার জন্য তারা ব্যবস্থা করবেন আমরা এটা বিশ্বাস করি আমরা ধন্যবাদ জানাতে চাই এখানে যারা আইন শৃঙ্খলে নিয়োজিত আছেন যারা আমাদেরকে সহযোগিতা করেছেন ভাই না তারা অত্যন্ত অত্যন্ত মানবিকভাবে ওনারা সহযোগিতা করতে সাহিত হয়ে আছেন এখানে ধনুক হয়ে আছেন আরো অনেকে আছেন রাখি হয়ে আছেন আপনারা অনেক সহযোগিতা করছেন আপনাদেরকে ধন্যবাদ জানাই এবং প্রশাসনকে ধন্যবাদ জানাই যে ওনারা আমাদের যৌক্তিক বিষয়টি বিবেচনায় নিয়ে আমাদের সাথে আলোচনা আনন্দ করে আমরা আলোচনার মাধ্যমে সমাধান বের করে আমরা এখান থেকে আমাদের স্টেডিয়মকে যেতে পারবো সকলকে সংগ্রামী চালাম আমি আবারও ইলেকট্রনিক ইস মিডিয়াসহ রক্ষায় নিয়েছি সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি সবাই যারা আসছেন আমাদের প্রোগ্রাম আজকে চারটে পর্যন্ত ছ চারটা পর্যন্ত অপহরণ থাকবে আপনারা সবাই থাকবেন যদি সমাধান না হয় আগামীকালকে আবার নয়টায় আপনারা এখানে আসবেন সকলকে ধন্যবাদ